তাদের ফ্যান বেস ট্যান বেস আমি কেয়ার করি না।
বলে তারা সেই
তাদের আবার কি ফ্যান বেস, এরকম মানুষের আবার ফ্যান বেস কী করে হবে? মানে ভয়ানক কষ্ট করে 5টা ছবি করছে এবং সেটা রিলিজ করছে, এবং কোনো হাউস আমার পেছনে নেই আজ অব্দি।
এত বড় স্টারকাস্ট, যেখানে একদিকে ইন্দ্রনীল সেনগুপ্ত, অন্যদিকে ঋতুপর্ণ সেনগুপ্ত রয়েছে, তো একটা মুভি বানানোর পর কোথাও কি একটু টেনশন বা অ্যাংজাইটি হয়? কারণ
ছবি রিলিজের আগে বুদ্ধদেব দাশগুপ্ত দেখে বলেছিলেন 25 বছরে বাংলা শ্রেষ্ঠ ছবি। এই ছবিটা নিয়ে আমার এক্সট্রা টেনশন আছে, অডিয়েন্সের রিয়েল টেনশন, যেটা অডিয়েন্স পার্সপেক্টিভ, অডিয়েন্স কীভাবে এটাকে অ্যাকসেপ্ট করবে।
আমরা দুজনেই ক্ষমার ঊর্ধ্বে চলে গেছি। আমাদের জীবন চলে গেছে কুড়ি কুড়ি বছরের পার।
নিহারিকা, পার্সেল, বিল্লু রাক্ষস বা পিউপার মতন অ্যাওয়ার্ড উইনিং ডিরেক্টর Indrasis Acharya-র কিন্তু আর একটা পরিচয় রয়েছে। সে কিন্তু একজন বড়সড় কর্পোরেট হঞ্চ। আর আজ আমরা তার সাথেই কথা বলবো এই স্পেশাল পর্বে। তার বহু সিনেমা দেখানো হয়েছে নানান ফিল্ম ফেস্টিভ্যালে এবং সেসব কলেজেও যেখানে কিনা ফিল্ম পড়ানো হয়। আজকের ক্লাসরুমে বিরতিদের সেই আমাদের অতিথি। কথা হবে ফিজিক্স নিয়ে, কথা হবে সিনেমা নিয়ে এবং সিনেমা এবং শিক্ষার মেলবন্ধন নিয়ে। তো বিএসসি ইন ফিজিক্স, তারপরে অ্যাপ্লাইড ফিজিক্সের বিটেক যাদবপুর থেকে, তারপর সিনেমা জগতে ছক ভেঙে সিনেমা জগতে গেলেন, তো এটা কি করে হলো?
ছক ভেঙে নয়, আমি বিএসসি পাশ করেছি 1998 সালে অ্যাপ্লাইড ফিজিক্সে, তারপরে বিটেক করি যাদবপুর থেকে 2001 সালে।
হুম হুম
আমাদের 3 বছরের কোর্স, যেটা ফিজিক্স অনার্স করে আসতে হয়।
ওকে। হুম হুম
তারপরে 10 বছর চাকরি করেছি। 10 বছর চাকরি করার পরে চাকরিটা কোথাও একটা মনোটনি প্লে করছিল চাকরির মধ্যে, এবং I started my career in Africa. কলকাতায় শুরু করেছিলাম, তারপরে আফ্রিকা যাই, সেখান থেকে ইউকেতে থাকি বহুদিন, তারপরে আমেরিকায় থাকি কিছুদিন।
হুম হুম ওকে।
ইউকেতে থাকার সময় আমি ভীষণ একলা ছিলাম, মানে অনেকদম একলাই ছিলাম অনেকদিন। তো সেখান থেকে আমি প্রচুর সিনেমা দেখতে শুরু করি, এবং আমার সিনেমা দেখার আর একটা প্যাটার্ন ছিল।
হুম হুম আচ্ছা।
ধরা যাক আমি কোনো দেশের ছবি দেখছি, আমি ক্রোনোলজিক্যালি সেই দেশের ছবিটা দেখতাম, মানে ওই 10 বছর 20 বছর।
হুম হুম আচ্ছা।
এবার সেখান থেকে না একটা নিজের মধ্যে ডেটা লুকআপ তৈরি হয়েছিল যে ধরা যাক আমি বেলজিয়ামের ছবি দেখছি, এই বেলজিয়ামে 20 বছরে বেলজিয়ামের সোশিও ইকোনমিক চেঞ্জ কীভাবে ছবিতে ধরা পড়েছে।
আচ্ছা। ওকে। আচ্ছা।
ছবি কমেডি, থ্রিলার, what ever সমস্ত রকম দেখছি। আমি র্যাদার ইস্ট ইউরোপিয়ান ছবির খুব ভক্ত, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু এইটা দেখতে দেখতে আমার মনে হয়েছে আমার কিছু করা উচিত, আমার কিছু
তো সেই প্যাটার্নসগুলো দেখে আর সেগুলো দেখে আস্তে আস্তে ইন্সপায়ার করে।
ইন্সপায়ার করে। ছবি হিসেবে অতটা ইন্সপায়ার আমি হই না। একটা দেশের ইতিহাস পাল্টাচ্ছে, একটা দেশের ইকোনমি পাল্টে যাচ্ছে, একটা দেশের মানুষের হাসির অভিব্যক্তি পাল্টে যাচ্ছে, একটা দেশের ফ্রেমস, হ্যাঁ, এইটা আমাকে খুব ইন্টারেস্টেড হয়, ইন্সপায়ার্ড হই আমি।
আচ্ছা। অ্যান্ড সেটা ক্যাপচার হচ্ছে গিয়ে সেখানে ফ্রেমসগুলোতে ইন্সপায়ার করেছে অ্যান্ড ইন্ট্রিগ করেছে সময় সময়।
হ্যাঁ, I was rather influenced by the pattern of the change.
Okay. Okay.
তো সেখান থেকে, আর তখন আমার মায়ের ক্যান্সার ডিটেক্টেড হয়, যার জন্য ফিরে আসি।
ওকে।
তো সেখান থেকে আমি বেরোতে চাইছিলাম, ওই পেনটা আমার নেওয়া একটু অসুবিধা হচ্ছিল। তো I wanted to involve myself something different than what I do everyday.
Okay.
তো তখন থেকে আমি একটা শর্ট ফিল্ম বানাই, লিভিং বিয়ন্ড the line বলে।
ওকে।
খুব খারাপ বানিয়েছিলাম, কিন্তু সেটা একটা হায়দ্রাবাদের ফিল্ম ফেস্টিভ্যালে বেস্ট ডিরেক্টর অ্যাওয়ার্ড পায়।
আচ্ছা।
সেখান থেকে সর্বনাশটা হয়। তো আমি মনে করি আমি ফিল্ম বানাতে পারি। তারপরে নানান রকমের এক্সপেরিমেন্ট করতে করতে ফিল্ম বানিয়েও ফেলি।
আস্তে, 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 আস্তে ব্যাপারটা ঢুকে পড়ে।
হ্যাঁ, ছোট ফিল্ম ওইখান থেকে শুরু।
তো সেটা স্টেপিং স্টোন অ্যান্ড তারপরে এগিয়ে যান। কিন্তু ধরুন যেখানে ফিজিক্স থেকে জীবন শুরু করলেন, যেখানে পড়াশোনার কেরিয়ারের চয়েসে, তো সেই ফিজিক্স নিয়ে কখনো আর পার্সিউ করার কথা মনে হয় যে অ্যাক্টিভলি ফিজিক্স নিয়ে পার্সিউ করি?
ভীষণ ইচ্ছে হয়েছিল, আবার একটা সময় ইচ্ছে হয়ও নি। এখন খুব ইচ্ছে হয়, এটা সত্যি কথা বলতে কি, কারণ যখন যেহেতু ফিজিক্স আমি 3 বছর পড়েছি, তারপরে অ্যাপ্লাইড ফিজিক্স 3 বছর, তখন মনে হয়েছিল আর পড়াশোনা করবো না।
আচ্ছা। হুম, হুম।
এবং তারপরে আমি আইআইএসসিতেও চান্স পাই।
আচ্ছা।
তো কিন্তু আমি আর পড়তে ইচ্ছুক হইনি, কারণ মনে হয়েছিল এবার আমি চাকরি করবো, নিজের মতো জীবন অনেক হয়েছে, হ্যাঁ এবার অন্য কিছুতে মাথা ঘুরেছিল আর কি।
বা অনেক হয়েছে, ৬ বছর দিয়েছি, এবার অন্য কিছু করি।
এই যেমন আমার খুব, যেমন বললাম আফ্রিকা, আমার এখানে আমি একটা বড় জায়গায় আমি ম্যানেজমেন্টে চান্স পেয়েছিলাম, কিন্তু সেটা আমি না করে আমি চলে গিয়েছিলাম আফ্রিকায়।
হুম, হুম।
ওই একলা থাকবো, একটা জীবন দেখবো, দেশ দেখবো।
আর একটা এক্সপ্লোর করবো, অন্য একটা এরকম এক্সপেরিয়েন্স হবে সেই জায়গায় যাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই আমি একলা আফ্রিকায় ছিলাম অনেক দিন।
তো সেই কারণে ওই জায়গাটা থেকে আস্তে, আস্তে চয়েসগুলো চেঞ্জ হতে থাকে ওভার the years. তো যাদবপুরে ধরুন যে পড়াশোনা যখন হলো, যাদবপুর আমাদের কাছে সবার কাছেই একটা পড়াশোনার দিক দিয়ে একটা স্তম্ভ বলা যেতে পারে।
ঠিক,
যাদবপুর অ্যাজ এ নেম সবার কাছে কালচারালি খুব রিচ। তো সেখানে পড়াশোনার এক্সপেরিয়েন্স কেমন ছিল আপনার?
খুবই ভালো। যাদবপুরে আমি যেটুকু পড়াশোনার সিস্টেম যেটুকু পড়েছি আমি, এবং আজ যা কিছু হয়েছি,
হুম, হুম। হুম, হুম।
আমার ইউনিভার্সিটির অবদান বিরাট। এবং পড়াশোনাটা কি সমস্ত, আমাদের খুব কম সিট ছিল, আমাদের ক্যালকাটা থেকে বোধ হয় 8টা থেকে 10 জন চান্স পেত, আর যাদবপুরের একটা থেকে 10 জন, বোধহয় আমরা 20 জন স্টুডেন্ট ছিলাম, 18 থেকে 20 জন স্টুডেন্ট আমরা ছিলাম।
মানে স্টিফ কম্পিটিশন ছিল সব।
হ্যাঁ, এবং প্রত্যেকটা ছেলে অসম্ভব ভালো, মানে ওদের সাথে কম্পিটিশন করাই খুব ডিফিকাল্ট। আমরা এবং যেহেতু বন্ধু বান্ধব একসাথে থাকতাম, হোস্টেল ছিল, আমি হোস্টেল ছিলাম না, রেসিডেন্সিয়াল যারা থাকতো তাদের ঘরেই আড্ডা মারতাম।
হুম, হুম।
এবং আড্ডা হতে হতে এরকম একটা সময় চলে এলো, এই তো পরীক্ষা হলো, পরীক্ষা এসে গেলো, পড়া তো হলো না কিছু।
হুম, হুম।
তখন আমাদের মধ্যে আবার 2-3 জন এক্সট্রাঅর্ডিনারিলি ব্রিলিয়েন্ট ছিল, তাদের উপর চাপ পড়তো আমাদের পড়াবার।
আচ্ছা। খুব স্বাভাবিক। I think সব হোস্টেলেই এটা হয়।
এবার হ্যাঁ, মানে কোনো কম্পিটিশন নেই, কিছু নেই, মানে তুইও ভালো কর, আমিও ভালো করি, তোর খারাপ হয়ে গেল আমার মনের দুঃখ, আমি ভালো করলেও কিছু যায় আসছে না, তুই কেন খারাপ করলি।
আমিও ভালো করি।
এত সুন্দর মিউচুয়াল কোঅর্ডিনেশন, এত সুন্দর একটা বন্ডিং তৈরি হয়ে যায় এই যাদবপুরে, যেটা আজও আমাদের মধ্যে আছে।
একটা মিউচুয়ালি একটা ইয়ে জায়গায় একটা সিচুয়েশন।
এবং যে কোনো মুহূর্তে আমাদের এই গ্রুপটা এখন খুব অ্যাক্টিভ, যে কোনো মুহূর্তে কোনো বিপদে বিরাট বিরাট এডিশন করেছে।
লাইফে ভ্যালিউজ অনেক বড় একটা অ্যাডিশন করেছে বলতে, বিরাট ভ্যালিউজ অ্যাডিশন করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সে জায়গা থেকে এবং সেটা আস্তে করে আশা করি অনেক জায়গায় আপনাকে
এবং যেমন এক একজন ছেলে ধর বেল ল্যাবসে কেউ কাজ করছে, কেউ ইউনিভার্সিটির কোনো নিউ ইয়র্ক ইউনিভার্সিটির প্রফেসর হয়ে গেছে, মানে তারা এখনো প্রচুর ছাত্র পড়াচ্ছে।
হুম হুম হুম।
এই জীবনটা আমার কাছে খুব ফ্যাসিনেটিং লাগে, এই পড়াশোনার ব্যাপারটা।
তো সেই I think ওই ফ্যাসিনেশন থেকে তো আপনি এতগুলো দেশও ঘুরেছেন যেমন আপনি বলছিলেন।
হুম
তো সেসব দেশে যখন কথা উঠছেই তখন ধরুন এই যে USA গেলেন, UK গেলেন, বা ধরুন নাইজেরিয়াতেও আপনি কিছু সময় কাজ করেছেন, তাই না?
হুম হুম।
আফ্রিকাতে গেছিলেন যখন সেই প্রজেক্টে। তো ওখানে কাজ করার এনভায়রনমেন্ট, মানে the surroundings and everything, আর এখানের বাকি আমাদের যে পার্সপেক্টিভে যেভাবে কাজ করা হয়, কতটা আলাদা বা কতটা একই মনে হয়?
ওইটা বলতে গেলে এখন অনেক আলোচনা করতে হবে, ওটা ঠিক এই টপিকটায় না ঢোকাই ভালো। কারণ যেমন আফ্রিকা, আমি একটু ইন্টারেস্টিংলি বলতে পারি, আফ্রিকা আমার ফেভারিট জায়গা।
হুম হুম
মানে যত দেশ আমি ঘুরেছি, মানে ওখানে আমি এমন এমন জায়গায় আমি গেছি এবং আমি এক্সপ্লোর করেছি।
হুম হুম।
আমি ট্যুরিস্ট হিসেবে কোনোদিন কোথাও ঘুরতে ভালোবাসি না, রাদার দ্যান ট্রাভেলার হয়ে ঘুরতে ভালোবাসি।
ওকে।
এবং আমার মনে হয় যেখানে আমি যাই, আমার মনে হয় ওখানে আমি জন্মেছি, আমার বাবা মা এখানে আমাকে বড় করেছেন, আমার বাবা মাকে আমি দেখি ওখানে ঘুরে বেড়াতে, এবং আমি প্রত্যেকটা দোকান যাই যেন প্রত্যেকটা দোকান আমার চেনা, ওখানকার লোকগুলো আমার ভীষণ কাছের। এইভাবে আমি একটা দেশকে দেখি।
দেন রুটসটাকে আরো এক্সপ্লোর করা যায় পুরো ভেতরে।
হ্যাঁ, মানে ওইখানকার মানুষটাকে না আমি ধরতে পারি, তার কি ফিলিং হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, তার কি মনে হচ্ছে, তার কি মন খারাপ করছে, তার দেশ সম্বন্ধে তার কি মনে হচ্ছে। তো এইটা আমার কাছে very very fascinating and interesting, যে ওইভাবে আমি একটা দেশকে চিনি।
হুম হুম।
এবং তার অনেকের মধ্যে আছে কাজ করার স্পৃহা নেই, but that doesn't bother me at all. সে তো বেঁচে আছে, সে তো ভালো আছে। যেমন
আর তার পার্সপেক্টিভটা ওরকম।
তার পার্সপেক্টিভ ওইরকম, সে অল্পেতে খুশি।
রাইট, রাইট।
দেখো, কেউ তো পয়সা রোজগার না করে বেঁচে থাকতে পারে না, তাকে তাগিদে করতেই হয়।
হ্যাঁ।
এবং আমি দেখেছি ইউরোপের একটা গ্রামে গিয়ে দেখেছি, সেখানে মানুষের বিরাট বিরাট লোক, তারা বড় বড় ম্যাথমেটিশিয়ান, ফিজিসিস্ট, তারা ভেড়া চড়ায়
হুম
এবং পড়ায়। এবং পড়ানোটা যে বিরাট একটা টার্গেট ওরিয়েন্টেড, এতজনকে পড়াতে হবে তা নয়। এই লেজারটা মানুষের জীবনে মানুষকে একজন মানুষ হিসেবে খুব উন্নত করে, এটা ইউরোপিয়ান কান্ট্রিতে খুব প্রকট।
হুম।
আর আফ্রিকায় মেনলি আমরা দেখেছি মধ্যবিত্ত বা মিডল ক্লাস বলে কিছু নেই, আইদার খুব গরিব অথবা প্রচণ্ড উচ্চবিত্ত।
অথবা খুব খুব রিচ।
এবং তার জন্য একটা ওদের সো কল্ড গৃহযুদ্ধের একটা ব্যাপার তৈরি হয়, যাকে আমরা সিভিল ওয়ার বলতে পারি বা সিভিল আনরেস্ট বলতে পারি, রাদার দ্যান ওয়ার নয়।
হুম হুম। আনরেস্ট, হ্যাঁ।
তো সেইটা ওখানে খুব প্রকট, প্যারিটি অফ ইনকাম বেড়ে যায়।
হ্যাঁ, প্যারিটি অফ ইনকামটা যখন অনেকটা, হ্যাঁ, ডিসপ্যারিটি যখন বেশি বেড়ে যায় সেটা।
এবং আমি তো পাচ্ছি না, এবং এবার ভেবে দেখবে তার কোনো কাজ নেই, সে কাজ করার জায়গাও নেই, কারণ যিনি উচ্চবিত্ত তার সমস্ত ঘরে গ্যাজেটস আছে, তিনি সমস্ত কিছু নিয়ে চালিয়ে যাচ্ছেন।
হুম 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 হুম
এই লোকটি রোজগার করবে কোথা থেকে?
হুম হুম হুম।
কোথা থেকে?
তাকে কেড়ে নিতে হচ্ছে।
তখনই ওই যখন আসছে যে কারো কাছে একটা বেশি হয়ে রয়েছে, তখন ভায়োলেন্সটা বাড়ছে, যেটা আমরা সচরাচর দেখি আর এ হয়ে হয়।
হ্যাঁ, তখনই ওই ভায়োলেন্স বাড়ছে, হ্যাঁ বাড়ছে।
তো
এবং লোক সংখ্যা বেড়ে গেলে তার সাপ্লাই প্রচুর ডিম্যান্ডিং হয়ে গেলে।
সেটা অনেক কটা কান্ট্রিতে, তানজানিয়া, জাইরে, ওই জায়গাটা পুরো বেল্টটা, নামিবিয়া, ওই দিকটা পুরোটাতে, সাউথ আফ্রিকাতেও রয়েছে, রাইট।
সাউথ আফ্রিকাতেও আছে।
অ্যাপার্থাইডের পরেও অনেক কটা জায়গায় হয়েছিল যেটা ডিফারেন্সিয়েশনের সময়। তো সে জায়গা থেকে যদি আমাদের ঘরের এখানে ফিরে আসি, ধরুন আজ আমাদের এখানে যেরকম পরিস্থিতি, যেমন education এর যা পরিস্থিতি হয়ে রয়েছে পশ্চিমবঙ্গে, সেখানে দাঁড়িয়ে ধরুন একটা বাচ্চা যে আজকে পড়ছে বা যে ধরুন এটা দেখছে, তো সে যদি কালকে দিনে একটা কোনো কেরিয়ার চয়েস হিসেবে ভাবে বা কিছু দিকে এগোনোর কথা ভাবে, তো তার মাথায় কী কী ফ্যাক্টার্স চলা উচিত আন্ডার this মানে কারেন্ট সারাউন্ডিংস বা সার্কামস্ট্যান্সেস যেগুলো রয়েছে?
দেখো, আমি নিজেও এতটা এখনো জানি না, কিন্তু আমি এইটুকু বুঝতে পারি, ফিল করতে পারি যে কেরিয়ার অপরচুনিটি লাস্ট 10 বছরে অনেক বেড়েছে।
হুম হুম। ওকে।
একাডেমিক সিচুয়েশন, পড়াশোনার সিচুয়েশন কি হয়েছে না হয়েছে সেটার থেকেও বেশি কেরিয়ার অপশনস অনেক বেড়েছে।
হুম হুম। ওকে। মানে
যখন আমাদের সময় যেগুলো সাবজেক্ট ছিল, এখন অনেক অন্য সাবজেক্ট চলে এসেছে, যে সাবজেক্টগুলো করেও তুমি তোমার কেরিয়ার করতে পারো।
অ্যাবসলিউটলি। হ্যাঁ হ্যাঁ, চয়েসেস আছে অনেক।
চয়েসেস অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ।
এবার তার মধ্যে দুটো জিনিস হচ্ছে, এক হচ্ছে আমার প্রচুর চয়েসেস আছে বলে আমি নিজেকে খুব, আমি পড়াশোনাটাকে খুব মানে লুজ করে দিচ্ছি যে আমার কিছু না কিছু হয়ে যাবে।
হুম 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 হুম।
আমাদের সময় যেটা ছিল, কিছু এটা পেতেই হবে, ওটা পেতেই হবে, না করলে কিছু হতে পারবে না।
এইটা এটা কর বাবা, এই হবে।
হ্যাঁ, আমি দেখেছি, খুব ইম্পর্টেন্টলি বলছি, যারা একটু খারাপ রেজাল্ট করেছিল আমাদের সময়, তারা জীবনে অনেক উন্নতি করেছে, এটা বিরাট করেছে, কারণ তারা জানতো যে আমি বেরিয়ে গেছি এখান থেকে।
হুম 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 হুম
তো আমাদের সময় IT বুমটা খুব প্রকট ছিল, খুব ক্রিটিক্যাল বুম হয়েছিল ওই সময়।
হুম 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 হুম
এবার ধরুন যারা একটু খারাপ রেজাল্ট করলো, জাস্ট পাস করলো বা এ করলো, কোনো কারণে পারলেন না ভালো রেজাল্ট করতে, তারা তখন মনে করলেন যে আমাকে এই জায়গাটা ধরতেই হবে, নাহলে আমার কিছু আর করার নেই।
হুম
আর যারা একটু ভালো রেজাল্ট করলো তারা অনেকে কমপ্লিসেন্ট হয়ে গেল যে আমি তো পাবোই ভালো কিছু।
হুম। আমি তো পাবোই কিছু একটা।
এখন অনেকে আছে যারা বলছি জাস্ট ওইখান থেকে পাস মার্ক পেয়ে পাস করেছেন, তারা কিন্তু এখন অনেকের থেকে, সবাই নয়, একটা পার্সেন্টেজ অনেক বেটার জায়গায় তারা চলে গেছে।
অনেকের থেকে অনেক বেটার জায়গায় আছে।
তাদের ওই ডেডিকেশন আর ওই লক্ষ্যটা ছিল যে আমার কিছু করার নেই, এখন তারা খুব সিরিয়াস, তারা কোডার হয়ে জীবনে কাজ শুরু করেছিল, এখন এমন একটা এতে একটা স্কিলে তারা কোড করতে পারেন। তো ফলে ওইটা আমাকে দেখতে হবে এখন থেকে যে আমি কিসে ইন্টারেস্ট আমার বেশি।
Right.
Interest matters a lot rather than career কিসে আছে সেটা দেখার থেকে।
hmm hmm. রাইট।
মানে আমি একটা জিনিস মনে করি, তাতে যদি কম অপরচুনিটিও থাকে, আমার যদি ইন্টারেস্ট থাকে, আমি ঠিক ওইখানে জায়গা করে নেব।
হুম। I think এটা খুব একটা ভালো জায়গা যেখানে হলো সে যেটা ভালোবাসছে বা ভালো লাগছে, ইন্টারেস্টের জায়গাটা, সেটা দিয়ে আস্তে আস্তে খুঁজতে হবে, রাদার দেন অপরচুনিটি কোন কোন জায়গায় আছে দেন আমি নিজেকে ফিট করা।
সেটাকে খুঁজতে হবে। হ্যাঁ হ্যাঁ,
সেটা একটা ডিফিকাল্ট জায়গা। I think খুব ভালো একটা অ্যাডভাইস। বড় একটা যেটা আমার প্রশ্ন যেটা একটা মাথায় আসছে, অনেকেই বলে যে এই রূপলী পর্দার চমকের পেছনে যেটা যে পড়াশোনা অধিকাংশ লোকই শিক্ষিত নয়, পড়াশোনাটা সেটাভাবে সারা দেখেও না, সেরকম দরকারও পড়ে না। এটা কি মিথ নাকি এটা সত্য?
Partially true.
Okay, why do you say so? মানে কেন ব্যাপারটা, এটা কি মনে হয়?
কেন মানে এই যে আমি একটু আগেই তো বললাম যে আদৌ সিনেমাকে ভালোবেসে সবাই আসে, আসে না।
হুম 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 হুম
এবং সময়টাই এখন খুব গোলমেলে বলে আমার মনে হয়। মানে কিছু করতে গেলে কিছু করার দরকার হয় না, ক্ষমতা, ব্যাকআপ, কানেকশন, এগুলো যদি থাকে এবং আমি বুঝি যে আমার পেছনে একজন কেউ আছে যে আমি কিছু না করলেও ঠিক দাঁড়িয়ে যাব, সেক্ষেত্রে অনেক মানুষ এই জায়গাগুলো তো এক্সপোজার পাওয়া একটু সোজা হয়ে গেলে।
হুম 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 হুম
আমার যদি আজ একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাকা থাকে, আমি তো সিনেমা করে ফেলতে পারি একটা, কিচ্ছু যায় আসে না, আমি কি জানি না জানি, এতগুলো মিডিয়াম রয়েছে, আমি ইউটিউবে ছাড়বে করে ফেলছি।
হুম হুম। এতগুলো মিডিয়াম রয়েছে, কোনো একটা মিডিয়ামে বের করে দিতেই পারবো, ইউটিউবে বের করে যাবো বা কোথাও একটা বের।
হ্যাঁ, এবার সেটা বাজে হলো খারাপ হলো, এবং আবার আমি বলছি ডিমান্ড সাপ্লাইটা এমন একটা রেশিওতে আছে, ও সিনেমা করছে, আমাকে অভিনয় নেবে, আমাকে 10 জন, এবং তার তো একটা বিরাট ইয়ে মনে হচ্ছে আমার কাছে এতজন অভিনয় করতে চাইছে, আমার কথা কাগজে বেরোচ্ছে, আমার কথা মিডিয়ায় বেরোচ্ছে, আমি তো কেউ কেটা কেউ, I am somebody.
হুম হুম হুম। I am somebody হয়ে যাচ্ছে তখন। হুম
এই সামবাডিটা খুব সহজে হয়ে গেল। তার আমি বলছি সিনেমা নিয়ে পড়াশোনা আমার নেই,
হুম হুম
কিন্তু একটা বোধ তো তৈরি হওয়া উচিত, সেটা শিক্ষা থেকে আসে। এখানে প্রচুর শিক্ষিত ডিরেক্টর আছে, আমি এই বলছি না, শিক্ষিত ডিরেক্টর অনেক আছেন, খুবই শিক্ষিত ডিরেক্টর আছেন, কিন্তু জানি না মানে সিচুয়েশনটা ঠিক অতটা ইজি নয় এখানকার সিনেমা করার জন্য।
হুম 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 হুম। তো এই জায়গা থেকে পরের যেটা আসবো, একটু মুভিটা নিয়ে কথা বলতে পারবো, সেটা হচ্ছে যে গুড বাই মাউন্টেন। তো গুড বাই মাউন্টেন একটা খুবই ইউনিক নেম, তো এই নামের কম্বিনেশনটা বা এই ভাবনাটার পেছনে কি রয়েছে?
না, ভাবনার পেছনে আছে ব্যক্তিত্ব। মানে আমি জীবনে এমন কিছু ব্যক্তিত্ব দেখেছি আমার জীবনে যাদেরকে আমার পাহাড় মনে হতো।
হুম হুম
এই যে আমি ফিজিক্স বলছি, ম্যাথামেটিক্স বলছি, আমার বাবা কেমিস্ট্রির অধ্যাপক, অর্গানিক কেমিস্ট্রির অধ্যাপক।
হুম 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 হুম। আচ্ছা,
আমি ছোটবেলা থেকে প্রচুর মানুষকে, একদম সাংঘাতিক শিক্ষিত মানুষকে আমার বাড়িতে আড্ডা মারতে দেখেছি, এবং বলাই বাহুল্য সেই আড্ডার থেকে আজকে যে আড্ডা আমি দেখি বা যে আড্ডার মধ্যে আমি পড়ি, মানে কোনো তুলনাই হয় না। ফলে ওই মানুষগুলোকে আমার পাহাড় মনে হয়েছে, মানে একদম with full of knowledge and wisdom, এবং they are rock solid.
because of their knowledge and wisdom. Okay, right.
If you throw something it will come to you.
Hmm hmm. Right, right.
পাহাড়ের মতো, কিচ্ছুতে যায় আসে না, সে দাঁড়িয়ে আছে স্থানু হাজার কোটি বছর ধরে।
হুম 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 হুম।
এই মানুষগুলোকে মিস করি ভীষণ আমি
ওকে।
এই সময় দাঁড়িয়ে। আমি খুব খুঁজি এরকম মানুষ যার সামনে গিয়ে বসা যায়, শোনা যায়, কথা বলা যায়, মেরুদণ্ড সোজা, কম্প্রোমাইজ করেন না, যেটা ঠিক মনে করেন সেটাই ঠিক, ভ্যালু সিস্টেম।
হুম হুম হুম। ভ্যালু সিস্টেমটাকে গুরুত্ব দেয়।
তো এইখান থেকে আমার কিছু কিছু ব্যক্তিত্ব, আমার সমস্ত ছবিতে পিউপাতেও যেমন কমলেশ্বর এরকম একটা ব্যক্তিত্ব আমি তৈরি করেছিলাম, এখানেও একটি চরিত্র এরকম আমার কাছে আছে যার কাছে কেউ ফিরে আসতে চায় ছেড়ে গিয়ে, এবং যখন যায় তখন গুড বাইটাও ওইভাবেই একটা বিশাল, মানে good bye can be celebrated.
হুম হুম হুম। Okay.
সেইভাবে আমি দেখেছি যে এরকম মানুষকে ছেড়ে আসার সময় আমি বলছি গুড বাই, বাট আমি সেলিব্রেট করছি সেই গুড বাইটাকে, আমি কিছু নিয়ে ফিরছি।
হুম হুম। মানে সেই ছাড়াটার মধ্যেও একটা পাওনা আছে হয়তো কোথাও বা বিষাদ আছে কিন্তু পাওনা রয়েছে।
হ্যাঁ, সেটা বিষাদ আছে সেখানে, কিন্তু বিষাদের মধ্যে একটা পাওনা আছে।
রাইট।
তো that's why it is called Good Bye Mountain. এবং সেটা সত্যি করে লিটারালি আমি পাহাড়ের ওপর করেছি ছবিটা।
হুম হুম। হুম, যে ট্রেলারটা আমরা হ্যাঁ।
আমরা কেরালা ওয়েনাড়ে শ্যুট করেছিলাম আমরা একটা বাংলোর মধ্যে, এবং সেটা পুরোটাই পাহাড়, এবং সত্যি করেই যে তার কাছে এসেছিল সে ফিরে যায় পাহাড় ছেড়ে হয়তো একটা সময়,
হুম হুম। কিন্তু কিছু একটা প্রাপ্তির সাথে সারা জীবনের প্রাপ্তি নিয়ে সে ফিরে যাচ্ছে।
সারা জীবনের প্রাপ্তি নিয়ে হয়তো ফেরা যায়। আমি যেটা ক্যারি করি, এই যে বললাম আমি ছোটবেলায় যে আড্ডাগুলো দেখতাম, আমি সে আড্ডাগুলো ক্যারি করি।
তো ট্রেলারটা আমরা দেখেছি, আমাদের বেশ ভালো লেগেছে এবং যেখান থেকে ট্রেলারটা শুরু হয়েছে কিছু লাইন্স দিয়ে জীবনানন্দ সেই লাইন্সগুলো দিয়ে শুরু হয়েছে। তো এই সবটা দেখে দর্শকরা বাকি যারা দেখবে, তো তারা মুভিটাতে কি এক্সপেক্ট করতে পারে? আপনি একটা তো ডিরেকশন বললেন যেরকম একটা কিছু হতে পারে, বাকি ওভারঅল তারা কি এক্সপেক্ট করতে পারে মুভিটার থেকে?
মুভি লোকে কি করতে যায়, এক্সপেক্ট করতে যায় কিনা আমি জানি না। মুভি একটা কিছু পাবো নতুন কিছু, সেই জন্য যায়, কি পাবো তারা জানে না।
হুম
মানে এক্সপেকটেশন থেকে I will get something out of it.
হুম হুম।
আর একটা ভালো কথা, পজিটিভ কথা বলি, আমি যেই 5 বছরের এই 10 বছর ধরে ছবি করছি, আমি যে বিরাট সহচর্য পেয়েছি লোকজনের তা তো নয়, আমি নিজেই ছবি করছি। বোধহয় আমি এরকমভাবেই করে চলেছি, আর কেউ এরকম আছে কিনা আমি জানি না। মানে ভয়ানক কষ্ট করে 5টা ছবি করছি এবং সেটা রিলিজ করছি, এবং কোনো হাউস আমার পেছনে নেই আজ অব্দি,
সবটাই সেলফ এ করে চলছে। হুম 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 হুম
সবটাই সেলফ। হ্যাঁ, সাপোর্ট আছে, ডেফিনেটলি সাপোর্ট আছে কিছু হাউসের, কিছু প্রোডাকশন হাউসের বাড়িতে, বাট তারা বড় কোনো প্রোডাকশন হাউস এখনো অব্দি কোনো কাজ করেনি, এবং আমাকে রিলিজ অব্দি নিজে করতে হয় সমস্ত কিছু।
হুম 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 হুম।
তার জন্য প্রচুর মানুষ প্রচুর আমাকে কথা বলেন, এই করেন, সেগুলো পেরিয়ে যাই। যে পজিশনে আমি আছি সেগুলো ডিগনিটিতে, মানে দুটো প্রফেশনের খুব অদ্ভুত ডিসপ্যারিটি আছে, এটা ডিসপ্যারিটিটা।
হ্যাঁ, মানে বিষয় একটা ডিফারেন্স একটা রয়েছে।
হ্যাঁ, এবার আমি এইখানে তো যাচ্ছি একজনের কাছে, তিনি সেইটুকু জায়গায়, তিনি ছাড়া এখানে কেউ নেই, তিনি কে কি আমার জানার দরকার নেই, বা জানার দরকার আছে ভীষণভাবে, এবং তার ছাড়া কাজটা হবে না।
হুম
তাহলে আপনি যান যান জানা কোনো করে আসুন গিয়ে, এভাবে কথা বলছেন আমাকে।
হুম
উনি যখন যদি ওখানে না বলে দিই ওনাকে, উনি আমার ছবিটা ফেলে দেবেন এবং আমার কিছু করার নেই ওখানে।
হুম হুম
ফলে আমাকে হাত জোর করে ওখানে বলতে হচ্ছে, না না আপনি ছবিটা নিন, আপনি দেখুন না।
হুম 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 হুম
এই ডিগনিটি নিয়ে কাজ করা is very very difficult cinema.
hmm
এটা আমি করছি, এবং কেন আমি বলছি আমি করতে পেরেছি, এই 10 বছরে আমার একটা দর্শক সংখ্যা তৈরি হয়েছে শুধুমাত্র তাদের জন্য। সংখ্যাটা যে বিরাট নম্বরে তা নয়, কিন্তু তারা আমার ছবির জন্য বসে থাকেন। আমি যখন ছবি করছি বলি, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়ায়, ফোনে হোক হোয়াটসঅ্যাপে হোক, তারা একটা বিশাল উৎসাহ দেন আমাকে যে আপনার ছবির জন্য বসে থাকে। এবং ভেরি ইম্পর্টেন্টলি তারা প্রত্যেকে কোয়ালিটি অডিয়েন্স।
হুম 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 হুম।
মানে এই যে শিক্ষার কথা বললে, আমি শিক্ষার ডিগ্রি দিয়ে বলছি না, আমার হ্যাঁ হ্যাঁ তাদের ওই ম্যান উইথ উইজডম, এক্সপিরিয়েন্স, এইটা অ্যান্ড ডিগনিটি, এইটা আমার একটা দর্শক তৈরি হয়েছে, সেই জন্য আমি আজও ছবি করে যাচ্ছি।
না, বুঝতে পেরেছি, বোঝার সেই ধরন বা এ সেই জায়গা থেকে। হুম হুম হুম।
আমি ছবি করে ছেড়েও দিয়েছি ইনফ্যাক্ট, মানে অনেক হয়েছে বলে।
তার জন্য আমি চাকরিতে, আমি মাঝখানে 3-2.5 বছর আমি ছবির জন্য দিয়েছিলাম নিজেকে। তো আমি 3টে ছবি বানিয়েছি ওই সময়। তো <clears throat> এই দর্শকরাই আমার ছবি দেখবেন, তারা ভালো বললে আমি অ্যাকসেপ্ট যেমন করি, তারা খারাপ বললেও আমি অ্যাকসেপ্ট করব।
এত বড় স্টারকাস্ট, যেখানে একদিকে ইন্দ্রনীল সেনগুপ্ত, অন্যদিকে ঋতুপর্ণ সেনগুপ্ত রয়েছে, তো একটা মুভি বানানোর পর কোথাও কি একটু টেনশন বা অ্যাংজাইটি হয়? কারণ অনেকের কাছে এরকম শোনা যায় যে অনেকেই স্লিপলেস নাইটস কাটায় যে কি হবে না হবে, তো আপনারও কি এরকম কিছু হয়?
হ্যাঁ, টেনশন হয় দুটো কারণে হয়। এক, সত্যি করেই যেমন আমার আগের ছবিগুলো, এই 4টে ছবি, প্রত্যেকটা ছবি, আমার প্রথম ছবি বিলু রাক্ষস, ছবি রিলিজের আগে বুদ্ধদেব দাশগুপ্ত দেখে বলেছিলেন 25 বছরে বাংলা শ্রেষ্ঠ ছবি, এশিয়া প্যাসিফিক স্ক্রিন অ্যাওয়ার্ডসে সিলেক্টেড।
হুম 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 হুম
দ্বিতীয় ছবি পিউপা CCFA award, আর 17টা অ্যাওয়ার্ড ইন্টারন্যাশনাল ন্যাশনাল মিলিয়ে। Parcel golden tiger, Niharika international film festival Kerala, Adelaide film festival, Hanoi international এবং ফিল্মফেয়ার বেস্ট ফিল্ম।
হুম হুম ওকে।
তো এই সময় কনফিডেন্সটা না আমার কাছে চলে এসেছিলো যে ছবিটা লোকে দেখুক না দেখুক আমি ভালো ছবি বানিয়েছি বা একটা প্রেজেন্টেবল ছবি আমি বানিয়েছি। সেইখান থেকে আমার টেনশন হয়নি। টেনশনটা হয় হচ্ছে ডিস্ট্রিবিউশনের সময় আমাকে কতটা অপমানিত হতে হবে, এইখানটা আমার সবচেয়ে টেনশনের জায়গা, যে অপমানটা কোথা থেকে আসবে, কিভাবে লোকে করবে।
হুম
তাছাড়া আমার কোনো টেনশন কিছু নেই। এই ছবিটা যেহেতু আমি কোনো ফেস্টিভ্যালে পাঠাইনি বা ফেস্টিভ্যালে দেখানো হয়নি, এই ছবিটা নিয়ে আমার এক্সট্রা টেনশন আছে, অডিয়েন্সের রিয়েল টেনশন, যেটা অডিয়েন্স পার্সপেক্টিভ, অডিয়েন্স কীভাবে এটাকে অ্যাকসেপ্ট করবে। আমি তাদের মানুষ আছেন এবং জার্নালিস্ট, কেমন জার্নালিস্ট আমার ইম্পর্টেন্ট নয়, কিন্তু বেশিরভাগ জার্নালিস্টই খুব ভালো আমি বলবো, তারা আজকে আমার এই জায়গায় পৌঁছানোর জন্য তাদের অনেক অবদান আছে। কিন্তু কিছু কিছু হয় তারা খুব সিলেক্টিভ রেসপন্স করে, মানে তাদের কিছু পছন্দের মানুষরা তাদের রেসপন্স করেন না বা করেন। এদের আমি জার্নালিস্ট বলে মনেই করি না প্রথমত, এরা কোনো একটা ভেস্টেড ইন্টারেস্টে সব কিছু করেন। তো এইসবগুলো কিন্তু এদের এইসব মানুষদের কিছু পপুলারিটি তৈরি হয়ে গেছে, তো সেইখান থেকে একটা আঘাত আসতে পারে বা আসে।
হুম মানে তাদের ফ্যান বেসে রয়েছে বলে তারা সেখানে।
তাদের ফ্যান বেস ট্যান বেস আমি কেয়ার করি না, তাদের আবার কি ফ্যান বেস, এরকম মানুষের আবার ফ্যান বেস কী করে হবে, যারা ফ্যান তাদের আমি কোনো ইয়ে করি না, সেটা বলছি না। কিন্তু মানে ইটটা গায়ে পড়লে তো ব্যথাটা লাগবেই, কে ছুটছে আমার তো ইম্পর্টেন্ট নয় সেটা।
হুম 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 এবং সেটা সিলেক্টিভলি ওরা করে যায়।
হ্যাঁ, এই ঘটনাগুলো ঘটতে লাগে এই যে সময়, আমি অজুহাত দিচ্ছি না, এটাকেও আমাকে ওভারকাম করতে হয়েছে।
হুম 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 হুম
বলে আমি ওটাও তো কোনো আস্তে আস্তে উত্তরণ ঘটে গেছে আমার। হ্যাঁ, এইখানে একটা টেনশনের কারণ হয় যে ছবি যদি না চলে বা ফেল করে,
হুম
করতেই পারে ফেল।
হুম
আমি চেষ্টা করবো পরের ছবিটা ভালো করার। ফেল কারণ আমি আমার দোষে একটা ছবিকে ফেল করিয়েছি, ফাঁকি মেরেছি। আমি একটা জিনিস খুব মনে করি, যেটা খুব ইম্পর্টেন্টলি, আমার যে ছেলে আছে, আমার ছেলে আছে ক্লাস 9-এ পড়ে, তাকেও আমি বলি আমি তোমার রেজাল্ট নিয়ে বদারই নই, বাট আমি তোমার এফোর্টটা দেখতে চাই।
হুম
তুমি এফোর্ট দিয়েছো, ফেল করেছো, You are welcome, it doesn't matter.
It doesn't matter যে আউটকামটা কি হচ্ছে, অ্যাজ লং অ্যাজ তুমি তোমার 100% দিচ্ছ।
হ্যাঁ, আউটকাম কি হচ্ছে, হ্যাঁ তুমি তোমার 100% দিয়েছো, সেটা নানান প্যারামিটার্সে খারাপ হতে পারে, তুমি না নানান প্যারামিটার্সে খারাপ হতে পারে।
রাইট। I think এটা অনেক বাবা মার কাছে একটা বড় শিক্ষা, কারণ এটা কিন্তু এইভাবে কেউ ভাবে না, মানে লোকে খুব অবজেক্টিভলি ভাবে ব্যাপারটা।
হ্যাঁ, মানে তুমি সব যখন পড়াশোনা করলে ভালো রেজাল্ট হলো না, তুমি দুঃখ করছো, সেই দুঃখ করার কোনো অধিকার নেই, তুমি তো পড়োইনি বা তুমি চাওনি তুমি ভালো রেজাল্ট করতে, আমার মনে হয় চেষ্টাটাই করোনি, বাট তুমি চেষ্টা করেছো, ফেল করেছো, অ্যাবসলিউটলি ওকে।
হুম হুম চেষ্টাটাই করনি। তো এটা নিয়ে যদি আসি, জন্য আপনার আজকে যে কেরিয়ার চয়েসে আপনি এত বছর ধরে একটা ধরুন পিডব্লিউসিতে কাজ করেছেন as an associate director, তারপরে ধরুন আপনি ডেলয়েটে রয়েছেন, তারপর আজও একটা সংস্থাতে একটা একটা ম্যানেজমেন্ট পজিশনে রয়েছেন এতদিন ধরে। তো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এই চয়েসগুলো যদি কেউ এরকম একটা জায়গায় পৌঁছতে চায়, তো তারা নিজেকে কিভাবে গ্রুম করে? ধরুন আপনার শুজে যদি সে তাকে নিজেকে পুট করতে চায়, how does he or she behave?
না, এইটা তো অটোমেটিক্যালি ঘটবেই। যদি আমি বলছি যদি কোনো ইন্টারেস্ট থাকে, আমি ধরে নিচ্ছি ম্যাথামেটিক্সে খুব বেশি তার ইন্টারেস্ট আছে, সেটা ইংলিশেও হতে পারে, ইতিহাসেও হতে পারে, আমি ম্যাথামেটিক্সটা ধরছি।
Hmm hmm হুম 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 হুম
এবার ম্যাথামেটিক্সটা ধরতে আমি নিজে থেকে একটি ছেলেকে দেখেছি, সে নর্মাল রেজাল্ট করতো ক্লাস 7-8 অবধি, হঠাৎ 9-এ এসে তার অঙ্কের প্রতি একটা প্রচণ্ড ভালোবাসা জন্মালো এবং সে যেখানে বসতো সে অঙ্ক করতো, যেখানে বসতো।
হুম হুম আচ্ছা, ওকে।
এবং আমার ফোনটা নিল হাতে, একটু ইন্দ্রাশিসে ফোনটা দাও বলে হার্টের প্রবলেম বার করে সেগুলো সেগুলো করছে, আমাকে জিজ্ঞেস করছে এটা সলভ করছে।
কোনোটা অন্য ইকুয়েশন নিয়ে সলভ করছে।
এটা না তার কোনো পরিশ্রম হচ্ছে না, পড়াশোনা করছে তার মনে হচ্ছে না, সে করছে।
হুম হুম
সে এখন বিরাট জায়গায় গেছে, এখন সে এখানেও খুব ভালো রেজাল্ট করলো, অঙ্কে তো ফুল মার্কস পেলোই। আমি যে ফুল মার্কস পেতে হবে তারও কোনো গ্যারান্টি নেই, না পেলেও হবে।
হুম
এটাই একটা খুব ইম্পর্টেন্ট জায়গা বলবো পরে, যে এবার সে পেলোই এবং সে আজকে অঙ্ক নিয়ে অনেক দূর চলে গেছে।
হুম হুম
এখন সে ফিজিক্সে শিফট করেছে, তো কোয়ান্টাম ফিজিক্সের উপর সে কাজ করছে।
আচ্ছা।
সে সাইরাকুজ ইউনিভার্সিটিতে বোধহয় পিএইচডি করছে এই মুহূর্তে দাঁড়িয়ে, আমি যদি খুব ভুল না হই।
আচ্ছা,
আমি একজন উদাহরণ দিলাম এই যে, এবং আরও এরকম লোক যারা ইন্টারেস্ট, যেমন ইংলিশ আমার এক বন্ধু ছিল, আমরা তখন সবাই জয়েন্ট এন্ট্রেন্স, অঙ্ক, ফিজিক্স ইত্যাদি পড়ছি, ও ঠিক করে নিয়েছিল সে ইংরেজি পড়বে, এবং সে ইংরেজিতে এত ভালো করলো, এত ভালো করলো, এবং তার ওর ভালো করাতে কোনো যায় আসে না, সে শুধু মনে করতো ইংরেজিটা পড়তে পারলেই হলো, এবং পড়তে পারলেই তার এমন একটা ব্যুৎপত্তি জন্মায় না, সেখান থেকে লোকে যদি বুঝতে পারে আমার কিছু ব্যবসা হবে, তাকে ইনভলভ করবেই সে অটোমেটিক্যালি।
ইংরেজি পড়বে। হুম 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 অটোমেটিক্যালি ওখানে কল হবেন।
এটা না ডেভেলপ করে যাবে। এবার তার জন্য তোমাকে পিডব্লিউসি জয়েন করতে হবে, ডেলয়েট জয়েন করতে হবে, ভাবতে হবে না, ওটা তুমি ইন the ফ্লোতে পেয়ে যাবে কিছু না কিছু।
হুম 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 ওটা অটোমেটিক্যালি চলে আসবে।
সে আজকে একটা বিরাট ইউনিভার্সিটির এইচওডি এই মুহূর্তে দাঁড়িয়ে, এইচওডি তো চেঞ্জ হয়, কিন্তু সে ইংরেজির খুব নাম করা একজন।
বেশ। হুম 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 মানে সেই ডোমেনে এসে আস্তে আস্তে এস্টাবলিশ করে আজ ওই জায়গায় পৌঁছতে
আমি নাম বলে দিই, সুমিত চক্রবর্তী, প্রেসিডেন্সি কলেজ, আমার অত্যন্ত ছেলেবেলার বন্ধু, এবং ইংরেজিতে একজন পণ্ডিত বিদগ্ধ মানুষ এখন শহরের।
আচ্ছা। তো সেই সময় সে একটা অন্যভাবে একটু দাঁড়িয়ে সে মনে ছিল ইংলিশ নিয়ে পড়বো এবং সেখানে পৌঁছে আজকে ওখানে পৌঁছেছেন। তো সে জায়গাটায় ওরাও যদি সেভাবে ভাবে, তো সেই জায়গাটা আবার ঘুরে সে আমাদের ওই অ্যাডভাইসে চলে আসে চয়েসটা।
এটা ওদের ভাবার থেকেও আমার বাবা মায়েরও একটা ফ্লেক্সিবিলিটি থাকা উচিত, কারণ বাবা মায়ের ভীষণ ফোর্স করে সায়েন্স নেবার জন্য বা ফিজিক্স বা অঙ্ক নেবার জন্য।
ওকে। হুম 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 হুম
এইখানে একটা বড় ক্ষতির জায়গা তৈরি হয়ে যায়। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়।
যেহেতু মানে এটা একটা যে ওই প্রেশারটা না দিয়ে রাদার ন্যাচারালি যেটা আসছে সেটাকে আরও বেশি গ্রুম করা।
হ্যাঁ, কারণ সবাই তো ব্রিলিয়ান্ট হয় না, সবাই জিনিয়াসও হয় না। এটা খুব মানে আজ সবাই হয়তো ব্রিলিয়ান্ট জিনিয়াস, কিন্তু একটা এমন একটা জায়গায় যেটা এক্সপ্লোর্ড নয়।
এখানে যদি এটা বলি যে তার ন্যাচারাল ফ্লেয়ারটা কোথায় আছে সেটা বুঝতে হবে দিয়ে তাহলে
বুঝতে হবে, সে নাও বুঝতে পারে সারা জীবন। ধরা যাক আমি একটা মজার ভাবে বলছি, সে আর্চারিতে খুব ভালো, সে তো এক্সপ্লোরই করেনি কোনোদিন সে আর্চারিটা কেমন করতে পারে,
হুম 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 আনএক্সপ্লোর্ড বলে জানাই যাচ্ছে না।
আনএক্সপ্লোর্ড বলে জানা যায় না।
হুম হুম
ফলে তারা একটা ওই মিড লাইনে বিলং করে যায়, অঙ্কটাও ভালো করে, সায়েন্সটাও ভালো করে, ইতিহাসটাও ভালো করে, সে বুঝতে পারে না কী করবে।
হুম ওটাও ভালো করে,
তখন ফ্যামিলি তাকে বলে তোমাকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে বা তোমাকে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হতে হবে বা what ever, push করে, এবং সে হয়তো হয়েও যায়।
ওদিকে পুশ করে দিল। হুম হুম যেটাই আসছে। মোটামুটি আমরা যে নিয়ে কথা বললাম সেটা প্রায় শেষের দিকে। লাস্টে যেটা করতে যাবো সেটা হলো একটা র্যাপিড ফায়ার করবো। আমি দুটো করে স্পেস বা দুটো ওয়ার্ডস দেবো, you select whatever you like most, ঠিক আছে? তো সেটা দিয়ে শুরু করছি। প্রথমে যেটা দিয়ে শুরু করবো সেটা হলো পাহাড় না সমুদ্র?
পাহাড়,
টিভিতে সিরিজ নাকি থিয়েটারে মুভি?
থিয়েটারে মুভি,
বাংলা সিনেমা নাকি world cinema?
World cinema,
location বা কোনো স্ক্রিপ্ট সেটা আজকে এআই দিয়ে লেখা নাকি কোনো রাইটার দিয়ে লেখা?
নিজে লেখা,
ওকে। যে কোনো জিনিসের পেছনে একটা সুনির্দিষ্ট ভাবনা থাকা দরকার নাকি গো উইথ the flow হওয়া উচিত?
Mix and match.
Okay. Bangla cinema যেদিকে চলেছে সেটা ভবিষ্যতের জন্য ভালো বা ভবিষ্যৎ অন্ধকার?
ভালো অন্ধকার কিছুই নয়, সিচুয়েশন চেঞ্জ হলে ভালো, সিচুয়েশন যদি একরকম যায় তাহলে অন্ধকার, বা সিচুয়েশন চেঞ্জ হবে।
Okay. Who is the most important part of a movie, the plot or the protagonist?
Craft,
Okay. What is more important, cinematography or direction?
complimentary.
Okay, thank you so much আজকে আমাদের সঙ্গে কথা বলার জন্য, and all the best for the upcoming movie. আর তোমরা সবাই অবশ্যই দেখবে। Thank you.
Thank you, thank you.